বন্ধুগণ, আজকে তাদের কিন্তু কোনো পথ নাই। অনেকে অনেকে কিন্তু অবাক হচ্ছে যে এই কথাগুলো প্রধানমন্ত্রী বলছে। প্রধানমন্ত্রী বলছে বিএনপিকে মিটিং মিছিল করার জন্য সুযোগ দিতে হবে, বিএনপিকে বাধা না দিতে মানা করছে, ডিস্টার্ব না করতে মানা করেছে। কিন্তু আমি প্রধানমন্ত্রী সহ আজকে যারা সরকারে আছেন তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের নাগরিককে সভা সমাবেশ সহ যে সমস্ত অধিকার দেওয়া হয়েছে, এটার জন্য প্রধানমন্ত্রীর অনুমতির দরকার নাই, এটার জন্য পুলিশের অনুমতির দরকার নাই, এটার জন্য র্যাবের অনুমতির দরকার নাই, এটার জন্য কোনো সরকারি কর্মকর্তার অনুমতির দরকার নাই। এই অধিকার বাংলাদেশের মানুষ, যারা বাংলাদেশের মালিক, তারা এই অধিকার যদি কেউ কেড়ে নিতে চায়, তার বিরুদ্ধে সংগ্রাম করে তাকে বিদায় করে দেবে। কারণ এই অধিকার নেওয়ার কারো কোনো অধিকার নাই। বাধাগ্রস্ত করছেন, নিপীড়ন নির্যাতন করছেন, অবাক হচ্ছেন, এখানে কিন্তু অবাক হওয়ার কিছু নাই। এর বাইরে আজকে যারা দখলদার সরকার আছে তাদেরকে ক্ষমতায় থাকতে হলে আর কোনো পথ খোলা নাই। তারা গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, নিপীড়ন নির্যাতনের মাধ্যমে তাদেরকে টিকে থাকতে হবে। কিন্তু আমরা তাদেরকে, আমরা বাংলাদেশের জনগণ তাদেরকে টিকে থাকতে দেবে না। বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করে তাদেরকে হটিয়েছে, বাংলাদেশের মানুষ ভাষা আন্দোলনে জিতেছে, বাংলাদেশের মানুষ স্বৈরাচারের আন্দোলনে জিতেছে। এইবারও বাংলাদেশের মানুষ তাদের আন্দোলনে জয়ী হবে। এই অধিকারটা তো প্রধানমন্ত্রী দেওয়ার কোনো কারণ নেই। এই অধিকার বাংলাদেশের সংবিধানে দেওয়া আছে। এই অধিকার বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে দেওয়া আছে। সভা সমাবেশ সহ সমস্ত রাজনৈতিক সাংবিধানিক অধিকার ভোগ করার প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে। সুতরাং প্রধানমন্ত্রী যখন এই কথা বলে, তাহলে এই কথার মর্মবাণী কি? এই কথার মর্মবাণী সবাই বুঝে নিয়েছে। যাদের উদ্দেশ্যে বলেছে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, যাদের উদ্দেশ্যে বলেছে তারা প্রধানমন্ত্রীর এই কথার মর্মবাণী বুঝতে পেরেছে। আসলে উনি বলছেন এদেরকে সভা সমাবেশ করতে দেওয়া যাবে না, উনি এই কথাটাই বলেছেন।